বাংলাদেশের নারীদের যে স্বাভাবিক জীবনযাপন সেখানে যেন এক ধরনের ছন্দ পতন হয়েছে এবং বেশ কয়েকটা ঘটনাও কিন্তু এর মধ্যে ঘটলো যেগুলো নাকি সভ্য মানব জাতির মানে মানব সমাজের পক্ষে ভয়ঙ্কর একটা ঘটনা একটা শিশু ধোষিত হচ্ছে এবং নিকট আত্মীয়ের কাছে তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় নারীকে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং যার দ্বারা হেনস্টার শিকার হচ্ছে তাকে আবার ছাড়িয়ে নেওয়ার জন্য তৌহিদি জনতা উদ্দীপ্ত হচ্ছে আট বছরের একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াতে গেল সেই বাড়িতে বোনের হাজবেন্ড মানে যে দুলাভাই তার শ্বশুর তারা মিলে ধর্ষণ করলো এইটা সম্ভব আপনি শব্দটা বলেছেন এটা কোনো সভ্য রাষ্ট্রে আধুনিক পৃথিবীতে এইটা সম্ভব এবং এই বাইরলক না সে একটা শিশু সে ঘরের মধ্যে নিজের আত্মীয়ের ঘরের মধ্যে সে নিরাপদ না এই শিশুটি স্কুলে নিরাপদ এই শিশুটি স্কুল থেকে বাড়িতে আসার পথে নিরাপদ এই শিশুটি মানে রাষ্ট্র আর কোথাও নিরাপদ তো একটা বাংলাদেশের আমরা 55 54 বছরে কি রাষ্ট্র গড়ে তুললাম এবং কত বছর ধরে আমরা এই বিরুদ্ধে কথা বলছি এই নারীর নির্যাতনের বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি আমাদের যে আইনটা আছে খুবই ভালো আইন এক অর্থে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হয়েছে আইনটা হয়েছে আরো বেশ কয়েক বছর হয়ে গেছে দুই সালে এ তাহলে কত বছর হলো চব্বিশ বছর হলো তাই না পঁচিশ বছর এর মধ্যে কোন ধর্ষকের মৃত্যুদণ্ড কি হয়েছে মানে বাস্তবায়িত হয়েছে আহ কার্যকর হয়েছে কিনা আমার ঠিক মনে নাই চেক করে বলতে হবে কিন্তু মৃত্যুদণ্ড আদেশ হয়েছে এবং আপনি সবচেয়ে মজার ঘটনা দেখেন দু ফেব্রুয়ারি সম্ভবত আপনার দু হাজার আঠারো সালের নির্বাচনের দিনে আহ নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দল্লবদ্ধ ধর্ষণ করা হয়েছিল এবং সেই মামলা রায় হলো যেদিন আপনার গত বছরে পাঁচই ফেব্রুয়ারি ওই দিনই ওই সুবর্ণচরে ধর্ষণের ঘটনা একই রকম ঘটনা ঘটলো আর এগুলোর অর্থটা কি এবং এই যে অব্যাহতভাবে ধর্ষণের বিরুদ্ধে এত জনসচেতনতা এত আন্দোলন এত মিছিল ঢাকা ইউনিভার্সিটিতে কত কালকে থেকে বিক্ষোব হচ্ছে জাহাঙ্গীরনগর নানা জায়গা বিক্ষোব হচ্ছে এবং প্রচুর মামলায় फांसी হচ্ছে মৃত্যুদণ্ড হচ্ছে কিন্তু তার মানে কি যখন একটা লোক এই জাতীয় অপরাধ করে তার মাথায় আইনটা থাকে না তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজু প্রবৃত্ত হয় তখন আসলে সে মানুষের পর্যায়ে সে থাকে না আপনি যে শব্দটা বলেছেন অমানুষ সে আসলে ওই বোধ থাকে না তার মধ্যে আইনের ভয় থাকে না ইভেন যদি সে মুসলিম হয় তাহলে তার তো পরকালের ভয় করবার কথা তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে থাকে না যে কারণে সে একটা আট বছরের শিশু হোক ষোলো বছরের শিশু হোক আর হোক তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায় এবং এই একটা ভালো আইন মানে এই যে একটা অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাই তো তা আপনি আর কি শাস্তি দিবেন এখন আপনি যেটা কো বলতে পারেন যে কয়টা কার্যকর হয়েছে কার্যকর কয়টা হয়েছে এটি একটা ভালো একটা ইনভেস্টিগেশন হতে পারে যে ধর্ষণের অপরাধে এই আইন হবার পরে 2000 সালের পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের অপরাধে फांसी কার্যকর হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ তো একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ সেটা ঠিক আছে আপনি বললেন যেন আইনের কথাটা মাথায় থাকে না সে অমানুষ হয়ে যায় এটুকু আমি মানলাম কিন্তু আপনি পাশাপাশি দেখেন এই যে মরাল পুলিশিংটা হচ্ছে আপনার কোন অবস্থায় আছে কি অবস্থায় থাকতে পারবে না পারবে আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন কি দিচ্ছেন না এইটা এই যে এই যে জিনিসটা এটা এই এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না না এটা যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে সেই মানসিকতাটাকে আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন সেই আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয় যদি সাংঘর্ষিক হয় তাহলে এটা হতে দিচ্ছে কেন সরকার হতে দিচ্ছে কেন রাষ্ট্র এটা শুধু রাষ্ট্রের প্রচলিত আইনে সাংঘর্ষিক না এটা কি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গে সাংঘর্ষিক ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মফ করতে মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে তো আর বাংলাদেশের সরিয়ান চালু হয় না এখনো আর সরিয়ায় যেসব দেশে চালু আছে না এবং এইটা আসলে শিক্ষার অভাব যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা নেন তার ব্যক্তিগত জীবনে ধর্মের চর্চা কি আপনি খোঁজ নেন তার ধর্ম নিয়ে ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু আপনি তার পরীক্ষা নেন এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর ঢাকার বাইরে প্রতিদিনতই যারা এই পুলিশিংটা করেন মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিংটা করেন এদের একটা বড় অংশ যদি শিক্ষা অর্ধেক মানে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে যে পড়াশোনা অর্ধেক অর্থে কারণ কি ইসলামের বেসিক জিনিসটাই এরা বেসিক জিনিস থেকে অনেক দূরে এবং আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটির যে কেসটা এইটা একটা কেসের স্টাডি হিসেবে নেওয়া দরকার যে এই যে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় একজন ছাত্রীকে যেভাবে সে বুলিং করলো বা যেভাবে হেনস্থা করলো এটা করার সাহস পেল কি করো সে মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার সে বেড়ে উঠলো কি করে সে কোথায় পড়েছে আপনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছেন আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রসঙ্গে একটু পরে আসছি তার আগে আমি আরেকটা কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি তাকে পুলিশ ধরে নিয়ে গেল তারপর তাকে ছাড়ানোর জন্য তহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম সেটাকেই আপনি কি বলবেন এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো আপনি বললেন কি রাষ্ট্র অনুমোদন করেছে রাষ্ট্র কেন সেটাকে অনুমোদন করলো এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আশকার দেওয়া হয়নি একদম পরিষ্কার আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদি জনতার আস্ফলনটা দেখছি এবং এই তৌহিদি জনতা কারা এরা নাম বলছে ইসলামের কিন্তু এরা কয়জন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে কয়জন ব্যক্তিগত জীবনে হালাল ইনকাম করে আপনি খোঁজ নিয়ে দেখেন এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের উগ্রবাদী সংগঠনের সদস্য এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো সকাল সাড়ে সময় তারা থানা থেকে গেল এবং থেকে দ্বারা সেই যেই নারী বা যে ছাত্রী হেরনস্টার শিকার তার নাম চicano সব নিল এবং সেই ছাত্রী মৃত্যু হলো মামলা প্রতত্তারের আবেদন জানাতে এবং এই সরকার অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে যেটা বলা হচ্ছে প্রফেসর ইউনিসের সরকার শান্তি দিয়ে নোবেল জয়ী তিনি নারীদের ব্যাপারে সেনসি মানে সংবেদনশীল এই সব সবকিছুর পরেও আপনি দেখেন মজার ব্যাপার আমি বোধহয় আপনার আগেও এই एग्जांपलটা দিয়েছিলাম যে জয়পুর হাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথা কথিত তৌহিদের জনতা বন্ধ করে দিল তারা সরকারকেও পাত্তা দিচ্ছেন না এবং সরকার নিজেও মাপকে ভয় পায় আপনি বললেন না দিচ্ছে দিচ্ছেন আমার মনে হচ্ছে সরকার ভয় পাচ্ছে সরকার ভয় পাচ্ছে কেন এই এরা তো বিরাট শক্তি এই যাদেরকে তো অভিধি জনতা বলছেন এদের পেছনে অনেক সোশ্যালি এ গুরুত্বপূর্ণ অনেক সেলিব্রিটি ইসলামিক স্কলাররাও যারা এরা অনেক সময় অনুকৃত হয় সোশ্যাল মিডিয়ায় যারা পপুলার আমি আবার আপনাদের সাথে আপনাদের বলছেন এটা বিরাট শক্তি আসলেই কি বিরাট শক্তি বিরাট শক্তি যদি না হয় তারা এই সরকার ভয় পাচ্ছে কেন সরকারের আচরণে তো মনে হচ্ছে ভয় পাচ্ছে কেন নাকি না কি এমনও তো হতে পারে সরকার কোনো একটা কারণে অথবা কোনো একটা লোভের কারণে অথবা কোন একটা দ্বারা কারণে দ্বারা অথবা একটা गोष्टी দ্বারা পরিচিত হয়ে এদেরকে আশকারা দিচ্ছে সে তারা হয়তো বোঝাতে চাচ্ছে মুক্ত মানা মানুষদেরকে বোঝাতে চাচ্ছে যে আমাদের কাছে কিন্তু এরকম একটা শক্তি আছে যারা তোমরা কিছু বললে পরে তোমাদেরকে হেনস্থা করবে এটাও তো হতে পারে এটা হতে পারে আপনি যদি আরেকটু পেছনে যান যে আমাদের উনিশশো সালে যখন সংবিধান প্রণয়ন হয় তখন কিন্তু সংবিধানে বিসমিল্লা রাষ্ট্র ধর্ম কিছুই ছিল না বিসমিল্লা যুক্ত করলেন জিয়াউর রহমান রাষ্ট্র যুক্ত করলেন এর সাথ দুইজনের উদ্দেশ্য ছিল একই যে সংখ্যা মানুষের যদি জিয়া রহমান যুক্ত করলেও এটা হয়ে গিয়ে এটা প্রসেসটা শুরু হয়েছিল খন্দকার মোস্তাকের আমলে জিয়া রহমানের আমলে এসে সংবিধানে যুক্ত হয় তো ওনারা ওনাদের উদ্দেশ্যটা ছিল সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠীর মনোজ রঞ্জন করা কিন্তু বছরের পর বছর ধরে যে প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্র হবার আগে আমরা কম মুসলিম ছিলাম আর রাষ্ট্রধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছি রাষ্ট্রধর্ম ধর্ম হবার পরে আটাশি সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ কমেছে তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিসে খুশি হবে ফলে এই সরকারের যেহেতু না প্রমাণিত মানে একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে ফলে যখন পাঁচই আগস্ট পরে আমরা দেখলাম যে বিভিন্ন রেডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দেওয়া রাস্তায় নেমে যাচ্ছে অনেকের সরিল চালুর ঘোষণাও দিয়েছে এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো প্রকাশ্যে ঘোষণা এসেছে ফলে সরকার হয়তো ভাবছে যে এরা যেহেতু বড় শক্তি ফলে এদেরকে এখন চটানো যাবে না ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না আবার বিরোধিতাও করছি না সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টে এবং তথ্য উপদেষ্টা মাহবুজ আলম দুজনের স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হয়েছে বেশ শক্ত এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবে এই ইনস্ট্যান্টটা যদি তাদের সাত মাস আগে থাকতো শুরু থেকেই যখন মাজার ভাঙা শুরু হলো যখন মসজিদে আক্রমণ इवन মইরউদ্দিন খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন তার কবরে কবরে আগুন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে সরকার শুরু থেকেই এইগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স শতশতে নীতি আজকে দৈ ঘটনা ঘটতো না হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন কিন্তু আপনি যে এই যে তারা এখন শক্ত হলো আপনার কি মনে হয় এই শক্ত হতে কাজ হতে পারে আমার মনে হয় আমার মনে হয় হবে কারণ আপনি খেয়াল করেন ঢাকা ইউনিভার্সিটির যে ছেলেটার আপনি एग्जांपल দিলেন যারা শাহবাগ থানায় তোহিদ জনাদা গিয়ে বিক্ষোভ করলো সরারার থানায় অবস্থান করলো পরদিন আদালত জামিন দিলেন এবং তারা তাকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করলেন সেই লোককে কিন্তু বহিষ্কার করা হয়েছে তো আমরা আশঙ্কা করেছিলাম যে বহিষ্কার করার পরে হয়তো এরা বারگه ভিসিরপুর ভবনকে घेराव করবে কিনা সেটা কিন্তু করে নাই তার মানে একটা করি আমি তো মনে করি এটা আসলে এটা কার্যকর একটা পদক্ষেপ নেওয়া সম্ভব হতো এতে আমি আপনি যে ততটা আশাবাদী আমি কিন্তু ততটা আশাবাদী না আমি আশাবাদী না এই কারণে যে কার্যকর হতে পারত তখন যখন ই তাওহیدی জনতা নামে যারা গিয়েছিল তাদের সবাই তো ছবি আছেন ওই যে তাদেরকে আইনে আওতায় আনতেন আপনি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইনে আওতায় না আনবেন ততক্ষণ পর্যন্ত তে কাজ হবে ভাবনাতে আমি কিন্তু আপনার সঙ্গে একমত না আমি কাজ হবে বলছি আমি মানে আংশিক আংশিক বলছে এই কারণে যে এই ঘটনাগুলো হয়তো কিছুটা কমবে এখন যাদেরকে তৌহিদি জনতার নামে যারা করে তাহলে তো আপনাকে একদম আটই আগস্ট বা পাঁচই আগস্ট থেকে যত ঘটনা ঘটেছে তৌহিদি জনতার নামে সবাইকে ধরতে হবে সেটা খুব কঠিন হবে সরকারের জন্য কিন্তু এমন যদি সরকার যদি এটা এনশিওর করতে পারে অন্তত যে কালকে থেকে তৌহিদি জনতার ব্যানারে আর কোনো ঘটনা ঘটবে কিন্তু যদি উদ্দেশ্য থাকে ভিন্ন যেমন আমরা অনেকদিন ধরে যেটা আশঙ্কা করছি যে এই যে একটা মব ঘটছে ঘটনা হচ্ছে তার পেছনে শুধুই কি ধর্মীয় কারণ আমার যেটা মনে হয় বা এটা আপনি বিভিন্ন সময় বলেছেন যে এন্ড অফ দ্য ডে একটা গোষ্ঠীর টার্গেট হচ্ছে ইলেকশনটাকে ডিলে করে দেওয়া অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা যাতে করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলটি গঠিত হয়েছে তারা গোছাতে পারে এটি যদি উদ্দেশ্য হয় তাহলে ঘটনা কমবে না তাহলে আরো বেশি ঘটনা ঘটবে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আরো অনেক ঘটনা ঘটতে ঘটতে থাকবে কারণ আপনি খেয়াল করেন 하나 লুঠ হয়েছে থানা থেকে লুঠ অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা যায় না সব ফলে এই অস্ত্রগুলোর নানাভাবে ব্যবহার হতে পারে যে কথাটা আপনি বললেন একটু আগে যে হয়তো এমন হতে পারে এরা এইগুলি করছে যাতে নাকি নির্বাচনটা বিলম্বিত হয় যাতে নাকি সরকার আরো কিছুদিন থাকে যাতে নাকি তারা গুছিয়ে নিতে পারে এটা সন্দেহ করছে অনেক এটা যদি সন্দেহ যদি সন্দেহ কথাটা আমি মাথায় রাখি তাহলে তো সরকার এদের প্রতি কঠোর হবে না না কঠোর হতে হবে মানে দেখানোর জন্য কঠোর হতে হবে না হলে আবার মানুষ কেঁপে যাবে তো কেউ কি চিন্তা করে মনে হয় না দিন শেষে করতে হবে দিন শেষে এখন ধরেন আপনি তো আজকে ওনারা ঘোষণা দিল তো আমাদেরকে আরো এক সপ্তাহ অবজার্ভ করতে হবে এবং আজকে কিন্তু আপনি খেয়াল করবেন যে আইন উপদেষ্টার স্টেটমেন্ট আমরা দেখলাম যে খুব শক্ত এবং উনি বলেছেন যে যে ধর্ষণের যে আইন অর্থাৎ নারী নির্যাতনের যে আইনটি আছে আইনটিও ওনারা বলেছেন যে আরো কঠিন করবেন কঠোর করবেন তারপরে আমার কাছে মনে হচ্ছে সরকার যে কোনো চাপেই হোক না কারণ একটু নড়ে বসার চেষ্টা করছে হয়তো আমরা একটু দেখি মানে এখনই মানে আমি আহ আশাহত হতে চাই না দেখি আইন উপদেষ্টার যে এটা মানে নতুন যে পদক্ষেপটা আইনের ব্যাপারে এটার ব্যাপারে আপনার কোন মানে মূল্যায়ন আছে কিনা উনি এখন যে আমাদের দু সালের যে নারী শিশু নির্যাতন দমন আইন সেখানে আছে যে এই অপরাধে যদি বিচার হয় সেটি দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে যদি ধরা না যায় আর যদি হাতে নাতে ধরা এক ধরনের তাহলে পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে হবে তো আজকে আইন উপদেষ্টা বলেছেন এই জিনিসটাকে অর্ধেকে নামিয়ে আনা অর্থাৎ তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে আর বিচার শেষ করতে হবে নব্বই দিনের মধ্যে এটা